কলকাতাতে যে কোয়ার্টার ব্রেডগুলো পাওয়া যায় না, যেগুলোকে ভালো করে সেঁকে নিয়ে বাটার লাগিয়ে তার মধ্যে কেউ চিনি দিয়ে খেতাম, কেউ বা গোলমরিচ মাখিয়ে খেতাম, সেই কোয়ার্টার ব্রেডগুলো যবে থেকেই আমরা পশ্চিমবঙ্গের বাইরের বাসিন্দা হয়েছি আর খাওয়া হয় না। বম্বেতে দশ বছর ছিলাম, সেখানেও পাইনি কখনো। আর রিসেন্টলি এই আট ন মাস হলো এনসিআরে শিফট করেছি, দিল্লি এনসিআরে, সেখানেও আমি খুঁজেছি, খুঁজে আমি কোথাও পাইনি। তো এর মধ্যে একদিন ডিমার্টে গিয়েছিলাম, এই ছোট ছোট গোল গোল স্লাইস ব্রেডগুলো পেয়েছি। এগুলো না গার্লিক ব্রেড লেখা ছিল প্যাকেটটার ওপরে, প্লেন ব্রেড কিন্তু একটু গার্লিক ফ্লেভার দেওয়া রয়েছে, এটাই যা। তো এই ব্রেডগুলোর মধ্যে বাটার দিয়ে আজকে সকালে একটু টোস্ট করে নিচ্ছি ব্রেকফাস্টে খাওয়ার জন্য। এই ব্রেড দুটো প্যাকেট আমার হাজব্যান্ড তুলে নিয়ে এসেছিলেন, তো ওনার এগুলো ভীষণ ভালো লাগে খেতে। তো আমাকে বললেন যে আমাকে একটুখানি বাটার লাগিয়ে আর একটুখানি গোলমরিচ দিয়ে দাও। যেহেতু ডায়াবেটিসের পেশেন্ট, সেই কারণে না বাটার ব্রেড খুব বেশি খাওয়া হয় না। আমরা বোধহয় এই বাটার দিয়ে ব্রেড দিয়ে বহু মাস বাদে খাচ্ছি। আমি এখন কয়েকটা পিসের মধ্যে একটুখানি গোলমরিচ ছিটিয়ে দিচ্ছি, ওটা হাজব্যান্ডকে দিয়ে দেবো। আর আমি গোলমরিচ দিয়ে খাবো না, আমি বহু বছর বাটার দিয়ে চিনি দিয়ে ব্রেড খাই না, তাই আজকে ভাবলাম যে আজকে একটুখানি বাটার দিয়ে চিনি দিয়ে সেই ছোটোবেলায় যেরকম খেতাম সেই রকমভাবে করে খাবো। ও তো দুটো প্যাকেট নিয়ে এসেছিল, যার ফলে অনেকগুলো ব্রেড এরকম বাড়িতে রয়েছে। তো আজকে হাজব্যান্ড বলছে আমাকে অফিসেও কয়েকটা বাটার দিয়ে সেকে দিয়ে দাও, গোলমরিচ বা চিনি কিছু দিতে হবে না, আমি ওটাই সবজি দিয়ে খেয়ে নেবো। আসলে রুটি সবজি তো সকালবেলা মা করে নেয় ওর অফিসের জন্য, তো আমি মাকে বললাম ঠিক আছে রুটিটা ছেড়ে দাও, ওকে ওটা দিয়েই দিয়ে দিচ্ছি আজকে অফিসে খাওয়ার জন্য। আচ্ছা, আপনাদের সাথে না আরও একটা জিনিস আমি একটু শেয়ার করি। আমার না যে সার্ভিং ট্রেগুলো হয় সেই ট্রেগুলো না নষ্ট হয়ে গেছিলো, সেই কারণে আমি দুটো ট্রের সেট মিশো থেকে অর্ডার করেছি। এর আগে বেশ কয়েকটা জিনিস অর্ডার করেছি, খুব ভালো এসেছে, সেই জন্য লোভে পড়ে মিশো থেকেই আবার আমি অর্ডার করলাম। দুটো ট্রে আনিয়েছি সার্ভিং করার জন্য, একটু দেখুন কি সুন্দর এসছে কোয়ালিটিটা। আমি সত্যিই ভাবতে পারছি না যে এত সুন্দর এত ভালো কোয়ালিটির জিনিস মিশো প্রোভাইড করছে। মিশোর প্রথম এক্সপিরিয়েন্সটা আমার ভীষণ খারাপ হওয়াতে ওটাই মনে না দাগ কেটে গেছে। অথচ আমি এই নিয়ে সাত নম্বর প্রোডাক্ট আনালাম মিশো থেকে এই লাস্ট ওয়ান উইকে, প্রত্যেকটা জিনিস কিন্তু কোয়ালিটির দিক থেকে একদম টপ নচ। আজ দুপুরের জন্য একটা চিকেনের রেসিপি বানাচ্ছি। রেসিপিটা সম্পূর্ণ আমি নিজের মতন করে বানাই, তাই ভাবলাম একবার আপনাদের সকলের সাথে একটু শেয়ার করে নিই। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে অনুরোধ করব একবার অন্তত এটা বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে জানেন তো। গরম ধোয়া ওঠা ভাতের সাথে যেদিন কোনো রান্নাবান্না করতে ইচ্ছে করবে না সেদিন এই রেসিপিটা ট্রাই করতে পারেন, কোনো গুঁড়ো মশলা বাটা মশলার ঝামেলা নেই। খুব অল্প পরিমাণে বাটার আর সাদা তেল গরম করে তাতে দুটো আলু আর কিছুটা পছন্দ মতন সবজি দিয়ে ভেজে সবজিটাকে তুলে নিয়েছি।
ওই আলুটা ওইভাবে রেখেই তার মধ্যে পেঁয়াজ কুচি, আদা রসুন থেতো করে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। সে কারণে পরিমাণ মতন লবণ এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম। এরপরে ডুমো ডুমো করে কেটে রাখা টমেটোগুলো অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। সামান্য একটু লবণ মনে হলো প্রয়োজন, টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তাই সেটা দিলাম, আর বেশ খানিকটা দিলাম গোলমরিচের গুঁড়ো। এরপর জল ঝরিয়ে রাখা চিকেনের টুকরোগুলো ভালো করে দিয়ে এবার মিশাতে থাকলাম। এটাকে খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে ভালো মতন কষিয়ে নেব যতক্ষণ না চিকেন রং পরিবর্তন করছে। মাংস আর আলু খুব ভালো মতন কষিয়ে নিয়ে এর মধ্যে যতটা গ্রেভি রাখতে চাইছি সেটা আন্দাজ করে জল দিয়ে দেব। আমি যতটা গ্রেভি রাখতে চেয়েছি তার থেকে এক দেড় কাপ জল কম দিয়েছি, আর সাথে অ্যাড করে দিয়েছি আগে থেকে ভেজে তুলে রাখা সবজিটা। সব কিছু সুন্দরভাবে ফুটিয়ে ফুটিয়ে সুসিদ্ধ করা পর্যন্ত কিন্তু রান্নাটা করতে হবে। এর মাঝখানে আমি একটুখানি চামচে করে চেখে দেখে নিচ্ছি নুনটা ঠিক আছে কিনা। নুনটা পুরোপুরি সব সেদ্ধ হয়ে যাওয়ার পরে দিলে না অতটা ভালো লাগে না, তাই আমি মাঝপথেই ওটা টেস্ট করে দেখে নিলাম। সামান্য লবণের প্রয়োজন ছিল তাই সেটুকু অ্যাড করে দিলাম, আর অল্প করে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম ঝালের জন্য, যেহেতু আমি কাঁচা লঙ্কা দেইনি। ব্যাস, এইবার রান্নাটা পুরোপুরি কমপ্লিট, শুধু আর একটুখানি ফিনিশিং টাচ দেয়া বাকি। আমি একটা কাপের মধ্যে অল্প পরিমাণে এক চামচ মতন চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, আর এই চালের গুঁড়োটাকে আমি খুব ভালো করে দুধের সাথে গুলে নেব। দুধের সাথে গুলে নিলে এই চালের গুঁড়োটা গ্রেভিটাকে ঘন করতে সাহায্য করবে। এই গ্রেভিটা একটু মিষ্টি ডিমান্ড করে, তাই সামান্য কয়েক দানা চিনি দিয়ে দিলাম, আর চালের গুঁড়ো দুধের যে মিশ্রণটা সেই মিশ্রণটাও দিয়ে দিলাম। এইবার হাই ফ্লেমে এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু রান্নাটা একদম রেডি। চিকেনের এই প্রিপারেশনটা আমি কিন্তু সপ্তাহে একদিন অন্তত বাড়িতে বানাই, যেদিন আমার একদম রান্নাবান্না করতে ইচ্ছে করে না বা মশলা বাটাবাটি কাটাকাটি এইসবের ঝামেলা ভালো লাগে না, সেই দিন আমি এই রান্নাটা করি। এই রান্নাটাতে কিন্তু বাটার বাদ দিলে আর কোনো গুঁড়ো মশলা বা বাটা মশলার ইউজ নেই, একদম সিম্পলভাবে এই রান্নাটা করা যায়। আমি খুব অল্প পরিমাণে তিনবার বাটার ইউজ করেছি, যদি আপনারা কেউ মনে করেন বাটারটাকে স্কিপও করে যেতে পারেন। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। সকলের কাছে অনুরোধ করছি বাউন্ডুলে বংস চ্যানেলটির পাশে থাকার জন্য। রান্নাটা কিন্তু অবশ্যই কেউ না বানিয়ে থাকলে একবার অন্তত ট্রাই করবেন, আপনাদের ফিডব্যাক শেয়ার করবেন, আপনাদের ফিডব্যাকের অপেক্ষায় থাকবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি ভ্লগে। টাটা।